শাল এর মুক্তি যোদ্ধাকে যদি আইডেন্টিফাই করে আলাদা আলাদা দল ভাগবাটোয়ারা না করে থাকে জুলাই এর আন্দোলন করতে আমরা দ্বিতীয় মুক্তি যোদ্ধা বলতে এই মুক্তি যোদ্ধে শহীদ কেন সেগমেন্ট করা হলো কোন জুলাই এর সামগ্রিক বিষয়গুলোকে আমরা অন করার চেষ্টা করছি পার্টিকুলার কোন বিষয় নিয়ে কেডিটের রাজনীতি আমরা করতে আশা করি মানুষ পছন্দ করে না এবং এই বিষয়গুলোতে আমরা নিউজ টু হতে পছন্দ করতে জুলাই আন্দোলনের যারা শহীদ হয়েছে বা আহত হয়েছে উপযুক্ত বরণ করেছে আমরা তাদের সবাইকে মন করি সবাইকেই মনে করি এরা ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবিরের শুভাকাঙ্ক্ষী বা আমাদেরই হয়েছিল এই যে হাজার হাজার জীবন দিয়েছিল মানুষগুলো এদেরকে কোনো দল তো আইডেন্টিফাই করে বলে না যে এরা আমাদের মুক্তিযোদ্ধা এরা তাদের মুক্তিযুদ্ধ এরা এদের মুক্তিযুদ্ধ তো একাত্তর সালের মুক্তিযোদ্ধাকে যদি আইডেন্টিফাই করে আলাদা আলাদা দল ভাত বাটোয়া না করে থাকে

হিসাব কিতাব করে আমরা দেখলাম পাঁচশো সাড়ে পাঁচশোর তারা নিচে এরপরে যে এরকম এক হাজার বা নয়শো থেকে যায় এরা কাদের ভাগে যাবে ছাত্র দাবি করলো যে আমার একশো দেড়শো দাবি করার পরে এরপরে যে সাতাংশ থাকে তারা তো তাদের কি দেখবাল করে আমরা এই কারণে বলেছি এরকম ক্রেডিট নেওয়ার রাজনীতি বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের পরে বন্ধ হওয়া উচিত এ কারণে আমরা জুলাইয়ের কি ভূমিকা ছিল না ছিল এগুলো আমরা কখনোই নিজেদের মুখ থেকে কখনো বলছি না মানুষ যারা আমাদের সাথে ছিল আন্দোলনে যারা আহত হয়েছে আমাদের পাশে থেকেছে আমাদের সহযোগিতা নিয়েছে আমরা যাদের পাশে থেকে আন্দোলন করেছি সহযোগিতা করেছি এই মানুষগুলোই আমাদের ব্যাপারে কথা বলছে এবং মিডিয়ার এই যুগে এগুলো সবই আর্কাইভ হয়ে আছে সুতরাং এইগুলা নিয়ে আমাদের আবার নতুন করে কিছু বলারও নাই আর এই ন্যারেটিভ কেউ পাল্টেও দিতে পারবে না কারণ এটা উনিশশো সাল না মিডিয়া এখন অনেক সচল সবাই তার ভূমিকাগুলো কার ভূমিকা ছিল এটা সবসময় সব কিছু ওপেন আছে আর আমরা আমাদের পক্ষ থেকে যখনই ঈদের সময় এই বছর আপনারা দেখেছেন আমরা সকল শহীদ পরিবারে আমরা ঈদ পালন করেছি আমাদের নির্দেশনা ছিল আমাদের ঈদের বাংলাদেশের সকল পরিবার গুলো যারা সাহায্য পালন করেছে তাদের পরিবার আমরা গিয়েছি আহতদের সাথে আমরা সাক্ষাৎ করেছি ঈদ আমাদের আমাদের পরিবারের সাথে আমরা না করে এই পরিবার সাথে আমরা করার চেষ্টা করেছি আমরা সবাইকে অন করছি আমরা পার্টিকুলার কোন ব্যক্তিকে অন করছি এত নন সবথেকে যারা অনেক দায়িত্বশীল সাযাদ আবরণ করেছে আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী মহানগরী আমাদের সাংগুণিক সম্পাদক আদি রয়হান ভাই সাযাদ আবরণ করেছেন কোথাও আদি রয়হান ভাই নাম না দিলে আমরা উচ্চবাচ্চ করি না যে এখানে নাম দেয়া হইতো না কেন বইয়ের নাম বাদ গেল কেন এগুলো এগুলো এই সব নোংরা পলটিক্স আসলে মনে হয় পুরোটা ঠিক সব শহীদকে অন করি সব শহীদকে আমাদের জুলাইয়ে ঘোষণা দেয়া উচিত ঘোষণাপত্র এটা থাকা উচিত আমরা মনে করছি জুলাইয়ের আন্দোলনকে ম্লান করে দেওয়ার জন্য যে শক্তিগুলো কাজ করছে তাদের প্রতি আমাদের সবসময় নিন্দা জ্ঞাপন করছি এবং জুলাইয়ের সামগ্রিক বিষয়গুলোকে আমরা মন করার চেষ্টা করছি পার্টিকুলার কোনো বিষয় নিয়ে কেডিডেট রাজনীতি আমরা করতে আশা করি মানুষ পছন্দ করে না এবং এই বিষয়গুলোতে আমরা হতে পছন্দ করি